মানে মধ্যবিত্ত ছেলে হয়ে কি ব্যবসা করার স্বপ্ন দেখা কি খুব অপরাধ? খুব বেশি লোকসান হয়ে যাবে যদি সত্যি কথা বলে মালটা বিক্রি করা যায়? একটা মিডল ক্লাস ফ্যামিলি সম্মানের সাথে যারা বাঁচতে চায়, স্বতন্ত্রভাবে যারা দু টাকা রোজগার করতে চায়, তাদেরকে কি করে সিদ্ধারাটা প্রথম থেকেই ভেঙে দেওয়া হয়? অ্যাজ ইউজুয়াল এমনি সারাদিনে একশো দেড়শো কল তো এমনিতেই রিসিভ করছি, কিন্তু কালকে হঠাৎ একটা কল রিসিভ করার পরে মানে পায়ের তলা থেকে জমিন সরে যায়, এরকম একটা ব্যাপার। মানে এত পরিশ্রম করে, এত চিৎকার করে, এত ভিডিও বানিয়ে আপনাদেরকে বলার সত্ত্বেও কি করে যে এইরকম ট্র্যাপে যে ফেসে যায় লোক বুঝতে পারা যায় না। তাও আবার উপর থেকে বলছে নাকি আমার ভিডিও দেখে, আমাকে ফলো করে। এটা হতে পারে না, বাস্তবে হতে পারে না। হ্যাঁ, আমিও কিন্তু এটা অস্বীকার করছি না সে আমার ভিডিও দেখেনি, কিন্তু আমাকে প্রপারলি ফলো করেনি বা আমার ভিডিও দু একটা ভিডিও দেখেছে, তারপরে ও আমাকে কল লাগিয়ে দিয়েছে, এরকম একটা ব্যাপার। মানে আজকে যে ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরবো, মানে আপনি শুনলেও আপনার পা থেকে মানে মাটি সরে যাবে, এরকম একটা ব্যাপার। কল রেকর্ডিংটা রেখেছি আমার কাছে, ওটা শোনাবো আপনাদেরকে কল রেকর্ডিংটা। কিন্তু মানে আমি নিজে অবাক হয়ে যাচ্ছি, এতবার বলার পরেও কেন আমার কোন জায়গায় গ্যাপ হয়ে যাচ্ছে, কেন আমি আপনাদের কাছে এইসব কথা নিয়ে পৌঁছাতে পারছি না। দরকার নেই আমার ব্যবসা, আমার উদ্দেশ্য যেটা সেইটাই সফল হোক, কেউ যাতে এই ব্যবসা করতে এসে না ঠকে। কত লোক যে কত রকমভাবে মার্কেটে ট্র্যাপ বিছিয়ে বসে আছে, প্রত্যেকটা জিনিস আমি আপনাদের সাথে তুলে ধরেছি। আজকে এইরকম একটা যে ছেলেটা ফেসে গেছে, একটা ম্যানুয়াল মেশিন নিয়ে ব্যবসা শুরু করেছিল। ম্যানুয়াল মেশিন নিয়ে ব্যবসা শুরু করেছে মানে কি, অল্প পুঁজি ছেলেটা। এই যে স্টার্টিংয়ে ওকে যে একটা ট্র্যাপে যে ফাঁসানো হলো, ওর যে শিরদাঁড়াটা ভাঙলো, ওর যে মনোবলটা ভাঙলো, ও কি আর জীবনে কোনোদিনও ব্যবসার কথা ভাববে? ও কি আর জীবনে কোনো কিছু করার রিস্ক নিতে পারবে? বা ও কি জীবনে সোজা হয়ে দাঁড়াতে আর পারবে? মানে মধ্যবিত্ত ছেলে হয়ে কি ব্যবসা করার স্বপ্ন দেখা কি খুব অপরাধ? যারা বড় ব্যবসা করছে তাদের কি মানে খুব বেশি লোকসান হয়ে যাবে যদি সত্যি কথা বলে মালটা বিক্রি করা যায়? আমার তো মনে হয় না। মানে এটা কেমন করে যে এই সব টাকাগুলো নিয়ে ওরা যে হজম করে দিচ্ছে, ওটা একমাত্র উপরওয়ালাই তার হিসাব রেখেছে, আমি ভাই বলতে পারবো না। আমি আপনাকে আজকে একটা কল রেকর্ডিং শোনাবো। এখানে আমি কোনো কোম্পানিকে ছোট করার উদ্দেশ্যে বা কোনো কোম্পানিকে ব্ল্যাকমেল করার উদ্দেশ্যে এই কাজটা করছি না। এটা অনলি ফর জনসাধারণের ক্ষেত্রে সতর্ক বার্তা হিসাবে এই ভিডিওটা আপনাদের সাথে রেখেছি। আর এই ভিডিওতে কোনো রকম ব্যক্তি, কোম্পানি বা কোনো রকম কাউকে ছোট করার উদ্দেশ্য নিয়ে এই জিনিসটা আপনাদের সাথে দেখাচ্ছি না। আশা করি আপনারা ট্র্যাপটা বুঝতে পারবেন, যে জালটা বেছানো হয়ে থাকে একটা মিডল ক্লাস ফ্যামিলি সম্মানের সাথে যারা বাঁচতে চায়, ইজ্জত নিয়ে যাতে দু পয়সা কামাতে চায়, স্বতন্ত্রভাবে যারা দু টাকা রোজগার করতে চায়, তাদেরকে কি করে সিদ্ধারাটা প্রথম থেকেই ভেঙে দেওয়া হয়, যাতে তারা আর সমাজে একটা মাথা উঁচু করে না বাঁচতে পারে, যাতে তারা সমাজে কিছু করে না খেতে পারে। এইগুলো কিন্তু ভাই ঠিক না। প্রথমে না কল রেকর্ডিংটা একটু ভালো করে শুনুন।
হ্যাঁ দাদা, বলো বলো।
হ্যাঁ, বলছি দাদা, আমার আমি আমাদের এখান থেকে মেশিনটা নিয়েছিলাম, ঠিক আছে? ওরা প্রথমে আমার এক ব্যাগ মাল নিয়ে শুরু করতে বলেছিল কাজটা, মানে পঁচিশ কেজির একটা ব্যাগ নিয়ে, বুঝতে পেরেছো?
তুমি কোথা থেকে বলছো? কোথা থেকে? কিছুই বুঝতে পারিনি, প্রথমে ক্লিয়ার কথা বলো। বলছো, তুমি বলছো কোথা থেকে?
আমি বলছি বারাসাত, বারাসাত থেকে।
বারাসাত থেকে। তোমার নাম কি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এবার বলো কি ব্যাপারটা হয়েছে।
হুম। আচ্ছা, ব্যাপারটা হয়েছে যে কি না, ওরা যেখান থেকে মালটা নিয়েছি, ওরা প্রথমে এক ব্যাগ
যেখান থেকে বলতে কোনখান থেকে? যেখান থেকে এটা কোথা থেকে সেটা?
ওটা নিয়েছি আমি মধ্যমগ্রাম থেকে।
মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম, আচ্ছা মধ্যমগ্রাম কোথায়, মানে এর নাম কি, কোম্পানির নাম কি?
কোম্পানির নাম তোমার হচ্ছে, হ্যাঁ, হুম, বলছি ওখান থেকে হ্যান্ড প্রেসটাই নিয়েছি।
কি মেশিন নিয়েছো? হ্যান্ড প্রেস মেশিন নিয়েছো?
হুম। এবার এবার
আচ্ছা, তো মানে কত নম্বর মেশিন নিয়েছো হ্যান্ড প্রেসের?
হ্যান্ড প্রেসের ওই নাম্বারটা ঠিক তো ভুল মনে আসছে না, কিন্তু বলছিল যে কিনা একশো নব্বই ওয়েটটা, মেশিনের ওয়েটটা একশো নব্বই কেজি ছিল। ওটাই মানে বারো ইঞ্চি সবটাই হবে।
আচ্ছা, একশো নব্বই কিলো ওয়েট আছে মেশিনের।
হ্যাঁ।
আচ্ছা, কত টাকা পড়েছে
ওটা তোমার টোটাল পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
টোটাল? না, মেশিনটা কত পড়েছে?
ও মেশিনটা তোমার বা- বাইশ মতো।
বাইশ হাজার। আর কি নিয়েছে সাথে?
একটা বারো ইঞ্চি ডাইস নিয়েছিলাম আর কাঁচামাল টাঁচামাল নিয়েছিলাম, পিপি টিপি দিয়ে দিয়েছিল।
তাহলে তাহলে ওই পাঁচ নম্বর মেশিন হবে।
ও, যাই হোক, এবার দাদা ওরা বলছিল যে না, প্রথমে ওদের ভিডিওটা দেখে যেটা এ করেছিলাম যে বলছিল ওদের হো- ওরা হোলসেলারটা ধরিয়ে দেবে, বুঝলে? আশেপাশে। এবারে প্রথমে অতটা মাল নিয়ে আমি সেলটা করবো কোথায় প্রথমে? এবারে ওরা হোলসেলার ধরিয়ে দেওয়ার পরে এখন আমি ডাইসে একটু প্রবলেম হচ্ছিল, যেটা দেখিয়েছিলাম, ওদের ফটো পাঠিয়েছিলাম, তারপর বললো যে ঠিক আছে তুমি এরকমই মাল বানাও, তারপর বলে হোয়াটসঅ্যাপ করতে।
হুম।
এবার হোয়াটসঅ্যাপ করছে, এখন বলছে, ধরুন আমি প্রথমে করছি, এটা নিয়েছি প্রায় আগে আগের সপ্তাহের মঙ্গলবারে। এবারে প্রথমেই যদি এখন এইরকম করে তাহলে কি করে হবে?
মানে কি কি করছে, করছেটা কি, কি করছে?
এবারে মালটা বানিয়েছে আজকে। এবার আজকে মাল ফটোটা পাঠিয়েছি, ওনাদের হোলসেলার বলছে যে বারাসাতে ওনাদের ইয়ে আছে।
হুম।
এবারে ওরা ওদের হোলসেলারের কাছে ফটোটা পাঠিয়ে দিতে পারে যে এই যে মাল, এবারে আমার নাম্বার বা অ্যাড্রেসটা দিয়ে দিয়ে দিতে পারে, আমি মালটা এবার ডেলিভারি দিয়ে দিতে পারি। ওরা বলছে দুদিন পরে। এখন প্রথমে প্রথমে ওটা একদিনের কাজ, এক ব্যাগ মানে একদিনও লাগে না। এবার আমি প্রথম প্রথম তো একটু দেরি হচ্ছে। এবার প্রথমে ওরা বলছে দুদিন, আপনি দুদিন দাঁড়ান, একটা মাল মানে একটা একটা হোলসেলারের সাথে কথা বলতে এখন দুদিন লাগাচ্ছে, মানে যেটা একদিনের কাজ। বুঝতে পারছো? এরকম বলছে। এবারে আমি এটা বলছি এই যে,
মানে বুঝলাম না, তোমাকে হোলসেলার মানে তোমাকে কি বলেছিল, কি হোলসেল ওরা মাল নিয়ে নিবে নাকি, না কি কি বলেছিল?
হ্যাঁ হ্যাঁ, যে আমাদের হোলসেলার আছে, তুমি চাইলে যদি তোমার প্রবলেম হয় লোকালে তোমার সেল করতে, তাহলে তুমি আমাদের হোলসেলারের কাছে দিতে পারো।
আচ্ছা।
এরম বলছে যে তুমি তোমার লোকালে যতদিন না ইয়ে করতে পারছো, সেলস মার্কেট ধরতে পারছো, তুমি আমাদের হোলসেলারের কাছে মাল দিতে পারো।
হুম।
এই বলেছে। এবার আমি এবারে ওরা তো এরকম ইয়ে করছে, এবার মেশিনটা আমি ওদের কাছ থেকে নিয়ে ফেলেছি, কাঁচের গোড়ায় ছিল বলে।
হুম হুম হুম।
এবারে আমি ওটা বলছি যে আপনাদের কি আপনাদের কি হোলসেলার, আপনাদের কাছ থেকে যদি আমি কাঁচামাল নেই, আপনারা কি হোলসেলার দেবেন প্রথম প্রথমে? আমি মার্কেটটা না ধরা পর্যন্ত আমাদের লোকালে।
এত এত দিন পরেও তোমার শিক্ষা হলো না, আবার ওই হোলসেলারের খোঁজ।
হ্যাঁ। না, এবারে আমি তো ওরা বলছে যে কিনা দেবে, কিন্তু এরকম করছে। এবারে আমি তো আপনার ভিডিওটা প্রতিদিন দেখি, এবারে আপনি প্রায় আপনার ভিডিওটা দেখি ইউটিউবে যখন দেখি।
আমার ভিডিও দেখলে তো এই কথা তুমি বলতেই না, ওসব ফালতু কথা বলে লাভ নেই। হয়তো এক আধটা কোনো জায়গায় দেখে দিয়েছো, সেটা একটা আলাদা বিষয়।
না না না, মেশিনটা এবারে
হ্যাঁ, কিন্তু আমার আমাকে যে ফলো করবে সে এত সহজে ঠকবে না, প্রথম কথা বলে দিচ্ছি।
হ্যাঁ দাদা, এটা আমি জানি, এবারে আমি জানি, এবারে ও- ওদের ভিডিওটা দেখে না আমি দুটো একটা মানে ইয়ে হয়ে গেছি, বুঝতে পারিনি যে কিনা কোথা দিয়ে নিলে কেমন হবে, কোনটা ঠিক হবে।
হ্যাঁ, তো
এবার ভিডিওতে তো আপনারটাও দেখেছি, আপনি তো আমার তো কোনো কিছু কারোর সাথে ইয়ে করার মানে লেনদেন করার পরে তো আমি বুঝতে পারবো না কে কেমন। এবারে আমি এখান থেকে নিয়ে এসেছি, এরা এখন বলছে যে কিনা দেবে, কিন্তু এখন এরকম বলছে যে ফোন করলে কল ব্যাক করলে কল ব্যাক করে না অত সহজে, এরকম।
আচ্ছা।
এবারে মেশিনটা তো নিয়ে ফেলেছি, বুঝতে পেরেছো দাদা?
হুম
এবার আপনার কাছ থেকে যদি আমি কাঁচামাল নিয়মিত নেই, বা আপনি কি হোলসেলার দিয়ে দেবেন তাহলে?
হুম। না,
ওরা ওরকম হয় না?
কেউ দিতে পারবে না, শুধু আমি না, কেউ দিতে পারবে না।
হুম
দুনিয়ার যতজন পেপার প্লেটের ব্যবসায়ী আছে, যারা মেশিন বিক্রি করছে, ওই বিক্রি করার সময় বলছে যে মেশিনটা কিনে নিলে মাল বিক্রি না করতে পারলে আমরা হোলসেলার, রিটেলার, ডিস্ট্রিবিউটার, হেন তেন ও ও যায় হাবি যাবি, সে বিভিন্ন কথা বলছে।
হুম হুম হুম। হ্যাঁ। হুম হুম।
কিন্তু আজ অবধি কেউ দিতে পারে পারেনি আর দিতে পারবেও না।
ও,
এটা মাথায় গেঁথে নেন, ঢুকিয়ে নেন, একদম পরিষ্কার কথা।
মানে ওটা আ- আমার লোকালে আমারই ওটা, মানে সব খোঁজ খবর নিয়ে সব জায়গায় সেল করতে হবে, তাই তো?
নিজের দমে যদি বিক্রি করতে পারার ক্যাপাসিটি থাকে, আমি বলবো নিজে বিক্রি করুন, না হলে ব্যবসা বন্ধ করে দিন।
হুম হুম। হুম, মানে আমার নিজেকে ইয়ে করতে।
কারোর ভরসায় ব্যবসায় আসা উচিত না।
হুম
আপনি যেহেতু চলে নেমে পড়েছেন অলরেডি, টাকা পয়সা ইনভেস্ট করে ফেলেছেন, এখন আপনার হাতেও দুটো অপশান।
হুম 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 হুম। বলুন।
নিজের দমে যদি কিছু করতে পারেন করুন, নাহলে সোজা ব্যবসা বন্ধ করে দিন।
হুম
এই যেটা ভাবছেন যে কেউ আমার কাজ করিয়ে দেবে আমি ঘরে বসে খাবো, এটা কোনোদিনও সম্ভব না।
হুম হুম।
ও সে তো এবারে আমি চেষ্টা করবো যেখানে ওটা তাহলে কি কোনো লাইন নেই যেখানে আমার নিজে নিজে ইয়ে করার, আশেপাশে সব জায়গায় একটু খোঁজ খবর নিয়ে মালটা দিতে হবে।
হুম, ওইটাই আপনাকে করতে হবে।
হ্যাঁ, আর বলছি দাদা, আপনাদের ওখানে আমার যে মালটা দিয়েছিল ওটা একশো কুড়ি জিএসএম এর ওই কলা পাতার ডিজাইনের যে মালটা আছে ওটা বলছি, আপনাদের ওখানে কাঁচামালের কেমন কি প্রাইস আছে কেজি?
হুম, আমাদের কাঁচামালের ডিপার্টমেন্টের সাথে কথা বলতে হবে। কাঁচামালের ডিপার্টমেন্টের নাম্বার আপনাকে আমি মেসেজ করে দেবো, ওই নাম্বারে ফোন করবেন, ঠিক আছে? আপনাকে কাঁচামালের সব ডিটেলস দিয়ে দেবে আপনাকে। আমি মেসেজ করে দিচ্ছি, টেক্সট মেসেজ করে দিচ্ছি। হ্যাঁ,
দাঁড়াচ্ছি। হ্যাঁ, হ্যালো।
কাঁচামাল ডিপার্টমেন্টের নাম্বারটা আমি আপনাকে টেক্সট মেসেজ করে দিচ্ছি, ওই ওই নাম্বারে ফোন করবেন, আপনাকে ডিটেলস দিয়ে দেবে,
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা।
ঠিক আছে?
রাখছি দাদা, আপনি হ্যাঁ তুমি দিয়ে দিন। রাখছি।
ওকে ওকে ওকে। কিছু বুঝতে পারলেন এরা শোনার পরে? কিছু শিক্ষা হলো? এইরকম বহু কোম্পানি, বহু লোক ট্র্যাপ বিছিয়ে বসে আছে। শুধু এটা তো একটা একটা মানে জাল, এইরকম কয়েকটা এরকম জাল আছে যেটাকে আপনাকে একটু মাথা খাটালে, একটু বুদ্ধি খাটালে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এমন না যে আমি ফাঁসিনি নিজে, আমি নিজে ফেসেছি এই ট্র্যাপে, আমি নিজেও ফেসেছি। এই এরকম আরও অনেক ট্র্যাপ আছে যেটাতে আমি শুধু একটা ট্র্যাপে আমি ফাঁসিনি, অনেকগুলো এরকম ট্র্যাপে আমি নিজে ফেসেছি। তবে গিয়ে আজকে ওই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করছি। আর চোদ্দো বছর ধরে এই ব্যবসাতে সার্ভাইভ করা চারটিখানি কথা না। আমরা যে কথাগুলো বলছি না, এটা চোদ্দো বছরের এক্সপিরিয়েন্স আপনি শুনছেন, এটা শুধু কথা না, চোদ্দো বছরের একটা এক্সপিরিয়েন্স শুনছেন আপনি। একটু সাধারণ কমন সেন্স দিয়ে ভাবলে তো সুন্দর বোঝা যায় যে ওই যে কোম্পানিটা, সাপোজ যদি আমি আমার কথাই যদি বলি, আমি সারাদিনে ধরো দশটা মেশিন বিক্রি করছি, একটা জাস্ট উদাহরণস্বরূপ যদি বলি, দশটা বাদ দাও, আমি মাসেও যদি দশটা মেশিন বিক্রি করি, বছরে কটা হচ্ছে? একশো কুড়িটা। তো এবার বলুন, আমি যদি প্রত্যেক ওই একই কথা বলি যে আমার কাছ থেকে মেশিন নেন, আমি আপনাকে হোলসেলার, রিটেলার, ডিস্ট্রিবিউটার, হ্যান ত্যান ও ও দিয়ে দেবো, আপনার টেনশনের কিছু নেই, আপনি জাস্ট রিল্যাক্স করুন, টাকাটা আমাকে দিয়ে চলে যান, রিল্যাক্স করুন, মাল আপনার ঘর থেকে লোক নিয়ে চলে যাবে। আপনি আপনারটা ভাবলেন, আপনি একটু ভেবে দেখলেন না আমারটা, যে এই ব্যক্তিটা আমাকে যেমন বলছে তেমনি আমার মতন আরও দশ লোককে একই কথাটাই বলছে। ও সবাইকে যদি ওই হোলসেলার রিটেলারের নাম্বার দিয়ে দেয়, তাহলে হোলসেলার রিটেলার কার কার কাছ থেকে মাল নেবে, অত মাল নিয়ে সে করবেটা কি? একটু কমন সেন্স দিয়ে ভাবলে তো জিনিসটা পরিষ্কার হয়ে যেত। কেন মানে কেন আমরা এত বোকার মতন কাজ করি বুঝতে পারি না। আর এই কথাগুলো আমি আজকে প্রথমবার যে বলছি তাও না, এর আগে কয়েকশো ভিডিও বানিয়েছি হয়তো এই রিলেটেড, এবং অনেক লাইভে এসেও আপনাদেরকে বলেছি। আমরা প্রত্যেক শুক্রবার দিন রাত্রিবেলা নটার সময় আমরা লাইভে আসি ইউটিউবে, আমার এই চ্যানেলে লাইভে আসি আমি আপনাদের সাথে এইরকমভাবে বহু কিছু ডিসকাস করার জন্য, আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য। সেটা আলাদা কথা, আপনাদের দরকার নেই, আপনারা লাইভ অ্যাটেন্ড করেন না। একটা কথা আছে না, ফান্দে পড়িয়া ভগা কান্দেরে, ওই ঘটনাটা আপনাদের সাথে হয়েছে। যতক্ষণ না ফান্দে পড়ছেন ততক্ষণ কান্দার কিছু নেই। আশা করি বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চেয়েছি। এরকম টাইপের আরও অনেক রকমভাবে ট্র্যাপ বানানো হয় কাস্টমারকে ফাঁসানোর জন্য। কোনো রকমভাবে কোনো যদি অসুবিধা মনে হয়, আমি বলবো আপনাকে আমার সাথে কাজ করতে হবে এমন কোনো কথা নেই। আমি না, একদম দরকার নেই, আমার এখান থেকে মেশিন কিনতে হবে, আমার এখান থেকে র মেটেরিয়াল কিনতে হবে, কোনো দরকার নেই। আপনার বাড়ির কাছে যেখান থেকে আপনার ঠিক মনে হয়, যেখান থেকে আপনার মনে হয় যে লোকটা জেনুইন, যেখান থেকে আপনার মনে হয় বা আমার এখান থেকে নিলে আমার আফটার সার্ভিস আমি ফ্যাসিলিটি ভালো পাবো, আপনি সেখান থেকেই কাজ করুন। কিন্তু এই রকম টাইপের যদি কোনো রকমভাবে আপনাকে আশ্বাস দেওয়া হয় বা কোনো রকমভাবে আপনাকে লোভে ফেলা হয়, আপনি যদি বুঝতে না পারেন, কমসে কম আমাদের টিমের সাথে অ্যাক্টিভ আর কন্ট্যাক্ট করে নিন। কন্ট্যাক্ট নাম্বার তো প্রত্যেকটা ভিডিওতে আমরা দিয়ে রেখেছি, প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন এবং এই ভিডিওতেও এখন কন্ট্যাক্ট নাম্বার আপনি দেখতে পাবেন। আপনি কল করে জিজ্ঞেস করুন যে এইরকমভাবে আমাকে বলা হচ্ছে, এটা কি হতে পারে? আমরা বলে দেবো আপনাকে যে আপনাকে ফাঁসানো হচ্ছে না আপনাকে জেনুইন রাস্তা দেখানো হচ্ছে। কারণ আমি ওই সব কোম্পানিকে চ্যালেঞ্জ করে বলছি যে কোম্পানি আজকের ডেটে বসেও বলছে যে মেশিন আমাদের কাছ থেকে নিলে হোলসেলার, রিটেলার, ডিস্ট্রিবিউটার সবার নাম্বার দিয়ে দেবে বা সবাই ওরা মাল আমার কাছ থেকে নিয়ে নেবে, ওইসব কোম্পানিকে আমি ওপেন চ্যালেঞ্জ করছি, ভিডিওতে প্রুফ থাকবে, আমার সাথে ওই রকমভাবে করে দেখো, আমি তোমার মেশিন নিতে রাজি আছি। দম আছে তাহলে রিপ্লাই করো ভিডিওতে। এই কথাগুলো যে বলে থাকে তার যদি দম থাকে ভিডিওতে রিপ্লাই করো, আমি তোমার মেশিন কিনবো, ওপেন বলছি, আমার যা প্রোডাকশন হবে সব কিনে নিতে হবে। এটা যদি বাস্তবে যদি তুমি করে দিতে পারো, আমি এটাও কথা দিচ্ছি, আমার এই ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিও এরপর থেকে তোমার কোম্পানির হয়ে আমি কথা বলবো, কারণ তোমার মতন জেনুইন মানুষ আর দেখতে পাইনি আমি। দম থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে দেখাও, একটিও কোম্পানি কমেন্ট করার সাহস পাবে না, তাও আমি বলে দিচ্ছি এটা বাস্তবে সম্ভব না, বুঝলেন? ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, মোটিভেট পাবো এরকম টাইপের আরও সতর্কবার্তা আপনাদেরকে দিতে, আরও ভালো ভালো কথা বলতে। আর চ্যানেলে নতুন থাকলে চুপচাপ পালিয়ে যাবেন না, সাবস্ক্রাইবটা করে দিয়ে যান, তাতে আপনার কোনো ক্ষতি নেই, বরঞ্চ লাভ আছে। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।